এই দেখেন এখানে শিপে রং করা হচ্ছে, মানে যেগুলো আমাদের কোম্পানির যেগুলো প্রবলেম হয় শিপইয়ার্ডের, এগুলো আমাদের এখানে আনার পরে কাজ রিপেয়ারিং করে আবার নতুন করে রং করে দেওয়া হয়, সেই রং করতেছে। আর এই যে এলপিজির যে আমাদের ট্যাঙ্কের যে ইয়াগুলা, এই যে নতুন এটাও রিপেয়ারিং কাজ হবে যেন আসছে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কোম্পানি থেকে আপনাদের শিপইয়ার্ড কত দূর? তো আজকে আপনাদের একবারে সঠিকটা দেখানোর জন্য এখানে দাঁড়াইছি। দেখেন আমাদের এই যে সিমেন্ট ফ্যাক্টরি, আমাদের কাজগুলো এই যে এইগুলো কাজ আমরা করতেছি। আবার এখানে দেখেন শিপইয়ার্ড, এখানে কাজ চলতেছে। এই দেখেন এই যে সব কাজ চলতেছে এখানে। এখানে অনেক অনেক বড় জায়গা, এখানে তো দেখা যাচ্ছে খালি একটা। আর এই সামনে থেকেই যে আপনি দেখতে পাচ্ছেন যে কারেন্টের টাওয়ার, এরও ওই পাশে আরও আছে, মানে এই পাশে পুরোটা বডি ফেলানো আছে, সব নতুন কাজ চলতেছে, নতুন বডি পড়তেছে এবং রিফাইনিং এর কাজ নিজের জাহাজ বোঝেন তো, মানে এক আসতেছে দেখেন একটা ভিড়ানো আছে, এটা ভিড়ানো আছে, তো এটা ভিড়ানো আছে, আবার আরেকটা ভিড়ে আছে, মানে একটা শেষ হয় আরেকটা শুরু হয়। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের শিপইয়ার্ডটা আর আমাদের কোম্পানিটা কতটা দূরে। তো অনেক ভাই আমাকে বলছেন যে ভাই শিপইয়ার্ডে কাজ করব, যখন লোক লাগবে জানাবেন। তো আমাদের লোকজন কিন্তু মাত্র এখন তো ঈদ চলতেছে, মানে ঈদ আর মাত্র কয়েকটা দিন বাকি, এই জন্য আমরা এখন লোক নিতেছি না। তো লোক নিব না এরকম না, লোক নিব, আমাদের স্ট্রাকচারেও আমাদের কাজ আছে মোটামুটি। ঈদের পরে যখন আমাদের লোকজন নিব তখন তো জানাবো। তো আপনারা সবসময় বলেন যে ভাই একটু শিপইয়ার্ডটা ঘুরে দেখানোর জন্য, তো কি কি কোন ধরনের কাজের জন্য আমাদের এখানে শিপইয়ার্ডগুলো রিপেয়ারিং এর কাজ জন্য আসে আমি একটু দেখাবো। আমাদের রিপেয়ারিং কাজ দেখেন, এই যে নিচে যে প্লেটেগুলো প্রবলেম ছিল এগুলো সব কিন্তু খুলে ফেলছে। এগুলো খুলে আবার ওয়েল্ডিং এর যেগুলো প্রবলেম আছে, যেগুলা ওয়েল্ডিং এর সমস্যা, এগুলো সব কিছু আবার নতুন করে নতুন প্লেট দিয়ে আবার এটা ঠিক করা হবে। কারণ দেখেন একটা এটা কিন্তু রেডি হয়ে আছে, এটা উঠতেছে মাত্র, এটা এখনো উঠে সারেনি, এটা উঠতেছে, আরও পিছনে দাঁড়ায় আছে, মানে এটা শেষ হয়ে যাবে যখন তখন আবার আর একটা শুরু। আরে দেখেন সিমেন্ট ফ্যাক্টরি, মানে একেবারে কাছাকাছি। আর কাছাকাছি বলতে এখানে আমাদের কিন্তু মেলগুলা সিমেন্ট ফ্যাক্টরি, তারপরে এলপিজি, চিনির মেল, মানে এখানে অনেকগুলা। দেখেন এটা 149 নাম্বার, মানে এরকম 149টা, মানে নাম্বার তো এখানে দেখাচ্ছে, আরও আছে এখানে 100।